গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, যাচ্ছি আজকে আমাদের এখানে হাট বাজার করতে যাচ্ছি, সবজি নেই। চলো আজকে বাজারে তোমাদের দেখাবো কি কি আছে। ব্যাগ নিয়ে আয়, ব্যাগটা দে, তাড়াতাড়ি দে, ব্যাগটা দাও। বাইরের লাইটটা দিয়ে দিস. চলো বাজারে যাচ্ছি, যাও লাইটটা দাও।
Alexa, outdoor light on.
বাবা কি অবস্থা, আরে বাবা অ্যালেক্সা কি কথা শুনছে গো। বাবা মা হয়নি, চলে আসো। এই যে আমার বান্ধবী যাবে, ওই জন্য। তুই গ্যাসে এখন হাত দিস না।
আজকে পাল্লা গেছিলাম, মা দিয়েছে মাংস, রান্না মাংস এতটা দিয়েছে, এখন খেয়েও মনে করো থাকবে। এই জন্য কোনো মতো মাছ নেবো একটু, আর ওই চাল কুমড়ো শাক নিয়ে এসেছি, ওই শাক দিয়ে রান্না করবো।
তাড়াতাড়ি আসবে। কি নেবো সেটাই তো বুঝতে পারছি না। কাঁকরোল কত করে? পটল এরকম হলুদ হলুদ হয়ে গেছে কেন? এগুলো কি অনেকক্ষণ আগে? এগুলো পয়সা খুচরো নেই দাদা। একটা পেঁপে দিন আর এক আটি ডাঁটা দিন, ভালো দেখে বেছে দিন।
আরে বাবা, আমি যা দিচ্ছি একটা
ঘিয়ের কৌটো নিয়ে একটু ঘিয়ের কথা বলা রয়েছে, তা কালকে
এই তাহলে শোনো, আমার ওই ব্যাগ সেলাই হলো, সেই দোকানটা দেখাবো তোমার।
আচ্ছা চলো ঘি নিয়ে আসি। বাজার তো মোটামুটি হয়ে গেছে, একটু আমি রসুন নেব, রসুন আর টমেটো কালকেই নেওয়ার কথা ছিল, তা নেওয়া হয়নি।
ও এই যে
দেখেছো? শোনো, ওই স্টেশনের ওপরেই তো দোকানটা।
ও বাবা তাই?
এইগুলো ও ওইগুলো ওই যে কোনো অনুষ্ঠানের তোমার দরজার সামনে মানে মঙ্গল ঘট বসায় যে, শহরের দিকে পায় নাকি কলা গাছ।
আরে না, ওই গাছ আছে বিয়ে থাওয়া মানে এইগুলো দিয়ে বলো।
ও দিদি বলছি কালকে ঘিয়ের কথা বলে গেছিল রঘুনাথ, এটা ক্যারিতে দাও, কৌটান্তে। অরিজিনাল ঘি বুঝেছো, নিলে এখান থেকে নেবো অরিজিনাল ঘি। আমাদের ওরা ঘি ছাড়া কথা হবে না, ফ্রিতে নি সব। মরেছে।
এই যে, এই যে। বাজার করে এই যে আমাদের বাজার হয়ে গেছে। এখন তালা মারাই যে ঘরে ঢুকতে পারছে না, বান্ধবীর অবস্থা খুব খারাপ। দরজা খোল, ব্যাগটা নাও, ব্যাগটা নাও। আসবি না, আসবি না বাবা, আসবি না। উফ, এটা ধর, খাবারটা ধর, খাবারটা ধর। একটু বসো মা, এখানে, এখানে আসো, এখানে আসো। চলে এলাম বাড়ি। আর কি কি কিনলাম তোমরা তো দেখেছো, আবার পরে কথা হবে, দেখা হবে, টাটা।